এ রাজ্যে পশ্চিমবাংলায় 2025 সালে আলিম পরীক্ষায় সর্বপ্রথম স্থান অধিকার করেছে বসিরহাট ইটিন্ডা একটি ছাত্র। চলুন আমরা শুনে আসি সেই ইটিন্ডার যে ছাত্রটি প্রচণ্ড পরিমাণে গরিব অসহায়, কুড়ে ঘরে থেকে তার বাবা ভিন রাজ্যে কাজ করে, একজন পরিযায়ী শ্রমিক, সে তেমনই একটি ঘরের সন্তান পশ্চিমবাংলার মাদ্রাসা বোর্ডের আলেম পরীক্ষায় ফার্স্ট হয়েছে। আজকে সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক ও All India Muslim Personal Law বোর্ডের সদস্য মাওলানা কামরুজ্জামান সাহেব তাকে সংবর্ধনা দিতে গিয়েছে। চলুন আমরা শুনে আসি মাওলানা কামরুজ্জামান সাহেব সহ সেই ছাত্রটি এবং তার বাবা কি বলছে, আমরা শুনে আসি।
আলিমে প্রথম হয়েছে জেনে অত্যন্ত ভালো লেগেছে, আমি গর্বিত। এবং যেভাবে ও লড়াই সংগ্রাম করেছে এবং ওর পরিবার যে অর্থনৈতিকভাবে সচ্ছল নয়, তাও শিক্ষার পিছনে নিজেদের অর্জনের পয়সাটুকুও কিন্তু ব্যয় করেছেন। এবং ওর আব্বা এতটাই দরিদ্র যে কখনো সেলাই কাজ বাড়িতে করেন, আবার কখনো পরিযায়ী শ্রমিক হয়ে মুম্বাইতেই সেলাইয়ের কাজের জন্য যান। ফলে এই লড়াইয়ের মধ্যেও কিন্তু আজকে প্রাথমিকভাবে সফল। আমরা দোয়া করব যে আগামী দিনে যাতে ও আরও বড় জায়গায় পৌঁছাতে পারে। সেক্ষেত্রে আমাদের কোনো সহযোগিতা প্রয়োজন হলে নিশ্চয়ই আমরা সহযোগিতার হাত বাড়াবো। আর এর পাশে থেকে এইটুকু বলবো যে আজকে যে সমস্ত দরিদ্র পরিবারগুলো, মুসলিম দরিদ্র পরিবারগুলো অর্থনৈতিক ভাবে দুর্বল, তাদের ঘরেও কিন্তু মেধা আছে। অনেক পরিযায়ী শ্রমিক, হাজার হাজার নয় লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক, তাদের ঘরেও কিন্তু মেধা আছে। অর্থের অভাবে মেধার বিকাশ ঘটছে না। গরিব পরিবারের ছেলে মেয়ে হওয়ার কারণে তারা লেখাপড়া শেখার সুযোগ পাচ্ছে না। সরকার এগুলো নিয়ে ভাবুন, সরকারকে ভাবতে হবে এবং ভাবানোরও সময় আছে। আমাদের ভিতরে যারা দায়িত্বশীল আছেন, যারা জনপ্রতিনিধি, যারা বিধায়ক আছেন, সাংসদ আছেন, মন্ত্রিসভায় আছেন, তাদের বলবো যে নিজেদের কমিউনিটির বাচ্চাদের জন্য আপনাদেরকে ভাবতে হবে। দারিদ্রতার সঙ্গে লড়াই করছে, বাইরে গিয়ে মার খাচ্ছে, তারপরেও কিন্তু সেই লড়াইতে নিজেরা টিকে থেকে আজকের সন্তানগুলোকে দাঁড় করানোর চেষ্টা করছে। এই লড়াই যদি সরকার বা নিজের কমিউনিটির জনপ্রতিনিধিরা পাশে না থাকেন, তাহলে সময় কিন্তু তাদেরকে অপরাধী হিসাবে চিহ্নিত করবে। ধন্যবাদ।
আপনি আজকে এখানে এসে কি করলেন?
আমরা একটু প্রাথমিকভাবে ইটিন্ডায় এসে প্রাথমিকভাবে সংবর্ধনা জানালাম। আসলে শুধু ওকে সংবর্ধনা নয়, আমরা উৎসাহ দিলাম এই যে ইটিন্ডা আমিনিয়া মাদ্রাসার যে ছাত্র, মাদ্রাসার ডাইরেক্টর ভাই মাসুদুর রহমান ও আছেন, ওর মাদ্রাসা থেকে ওদের চেষ্টাতে প্রত্যেক বছরই ভালো রেজাল্ট করছে এবং এর আগেও এসেছি, মাদ্রাসা বোর্ডের প্রথম 10-এর মধ্যে ছিল, এবার একেবারে প্রথমেই চলে এসেছে এই মাদ্রাসার ছাত্র। ফলে আমরা সব মিলিয়ে অত্যন্ত খুশি। আমরা আশা করব যে এই মাদ্রাসা প্রায় 100 বছরের পুরাতন মাদ্রাসা, আগামী দিনে আরও বেশি ছাত্র তৈরি করতে অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাল্লাহ।
আপনার মানে অনেকটা ওর প্রতি সহযোগিতা আছে নিশ্চয়ই, কি বলবেন?
জি জি, নিশ্চিত নিশ্চিত ওর প্রতি তো আমাদের সহযোগিতা রয়েছে, আমরা সবাই আছি ওর পাশে।
পাশে এসো।
কিন্তু ওর সবচেয়ে বড় বার্ডেন হচ্ছে দারিদ্রতা। আমি বারবার বলেছি, এমএলএ সাহেব এসেছিলেন এর আগে, অনেক জনপ্রতিনিধিরা এসেছিলেন, মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতিনিধি হয়ে এসেছিলেন শুভেচ্ছা বার্তা নিয়ে। আমি প্রত্যেককে একটা কথাই বলেছি যে ও অত্যন্ত মেরিটোরিয়াস স্টুডেন্ট, ওর যে স্বপ্ন সেটা পূরণ হতে গেলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে অর্থ। এই অর্থ যদি সরকার যদি একটু দায়িত্বটা নেয়, পুরো খরচটা, তাহলেই কিন্তু ও ওর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে, আদারওয়াইজ সম্ভব হবে না কখনো।
এখন তো বিভিন্ন স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা আছে।
স্কলারশিপ দিলেও ধরেন ও তো ওর ইচ্ছা রয়েছে হয় আলামিন মিশন অথবা এই জাতীয় বড় মিশনে থেকে পড়াশোনা করা, বাড়িতে সেই পরিবেশ নেই, উচ্চশিক্ষার জন্য ভালো টিউটার বা ভালো গাইড দরকার, সেই হেতু তাকে থাকতে হবে, অনেক টাকার প্রয়োজন, এই আর কি।
ও, এর আগে কারা এসছে?
এর আগে এমএলএ সাহেব এসেছিলেন এবং জয়েন্ট বিডিও এসেছিলেন, আরও অনেক সাংবাদিকরা এসেছিলেন, তারা নিউজ করেছেন।
আচ্ছা, আর
প্রত্যেককে একটা কথাই বলেছি যে এই বাচ্চাটার দিকে লক্ষ্য দিতে শুধু ছবি তুললে হবে না, ছবি তুলে কিচ্ছু হবে না, মেন হচ্ছে ওর ফিনান্সিয়াল সাপোর্ট এবং ওকে মূল লক্ষ্যে ওর স্বপ্নটাকে পূরণ করার জন্য এই এখন এই যুগে এসে যখন আমরা চাঁদে যাচ্ছি, এখনও একটা বাচ্চা দারিদ্রতার সঙ্গে লড়াই করছে, এটা ভাবা যায় না। এই জায়গাটাকে আমাদের ভাবতে হবে দেশের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের, এটা আমি মনে করি।
অনেকে এই ভিডিও দেখে হয়তো এমনও হাইফাই লোক আছে, তারা সহযোগিতার মানে পাশে এসে দাঁড়াতে পারে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, অবশ্যই তাদেরকে স্বাগত জানাবো। এরকম মানুষ তো আমরা চাইছি, এরকম মানুষ তো চাইছি, সবাই আসুক, ওর পাশে দাঁড়িয়ে ওই বাচ্চাটার স্বপ্নটা পূরণ করুক। ওর স্বপ্ন মানে দেশের স্বপ্ন, ও তো দেশের মানে সন্তান, আমাদের সন্তান, আমাদের মুখ উজ্জ্বল করেছে, আজকে পশ্চিমবাংলার মুখ উজ্জ্বল করেছে গোটা ভারতবর্ষের মধ্যে। ফলে ওর দিকে আমাদের দেখা, এটা আমাদের নৈতিক কর্তব্য, দায়িত্ব।
করতে পারে, কিন্তু এই টার্গেটটা ভুল হবে আর কি, সেটাও গার্জেন সিদ্ধান্ত নেয়।
ওর একটু ওই দিকেই মানে ন্যাক বেশি, মানে
তাহলে হাই স্কুল থেকে পরীক্ষা দেওয়াটাই ভালো ছিল। দেখো সেটা আলমগীর ভার ছেলে, মানে আলমগীর সর্দার আছে না, ছেলে আলিমে স্ট্যান্ড করেছিল, তারপর বললো যে ডাক্তার হবে, আমার কাছে দিয়েছিল আর কি। কিন্তু আমার অন্য ছেলেরা যা রেজাল্ট করেছে, আলিমে পড়ে স্ট্যান্ড করে সেই রেজাল্ট করতে পারে।
কাছে নিয়েছে পরে পরে না, এর ব্যাপারটা একটু ভিন্ন, মানে টোটালি স্কুলের সিলেবাসটাই পড়েছে, টোটাল টেন টোটাল স্কুলের সিলেবাস পড়েছে, মাদ্রাসার সিলেবাসও মানে রয়েছে ও জাস্ট হ্যাঁ একদম টোটাল স্কুলের সিলেবাসটাই ও পড়েছে, ওকে স্পেশালভাবে সেইভাবে তৈরি করা।
আমি বলছি না, হ্যাঁ, কিন্তু বিনা পড়াতেই হয়ে গেছে। ঠিক। কিন্তু তারপরে এরপরে তাহলে তোমার হায়ার সেকেন্ডারি আছে, সেখানে তোমাকে রেজাল্ট করে দেখাতে হবে।
হুম
মানে ও জগৎটা কিন্তু অনেক বড় জগৎ, মাদ্রাসার মতো এত
মাইকের আগে ধরো
এইগুলো পার্সোনাল কথা।
ছোট জগৎ নয়। মাদ্রাসায় তো তুলনামূলক কম্পিটিশন অনেক কম,
কিছু বক্তব্য নাও ওর কাছ থেকে।
অবশ্যই।
এটা অনেক বড় জগৎ, সেই জন্য তোমাকে সেইভাবে মেহনত করতে হবে।
জীবনে কি হতে চায়?
তার মানে এই নয় যে ওখানে যারা মেহনত করে তারা বোধহয় এক্সট্রা অর্ডিনারি, এমনটা নয়। মেহনতটাই বিশেষ কথা। হ্যাঁ, কিন্তু মোবাইল থেকে দূরে থাকতে হবে।
ওবিডিয়েন্ট। না না না, ও মোবাইল ব্যবহার ও করে, ও একটু এক্সট্রা অর্ডিনারি ছেলে, ও সম্পূর্ণ।
হুম,
আল্লাহ পাক একটু দোয়া রাখেন ওর জন্যে, ও যেন স্বপ্নে পৌঁছে।
ঠিক। উচ্চ মাধ্যমিকের বই আমরা দিয়ে দেবো, ঠিক আছে? ছায়া প্রকাশনী আর সাতরা আমরা দিয়ে দেবো। কোথায় ভর্তি হবে?
এখন টার্গেট রয়েছে, মানে মেন তো সমস্যা হচ্ছে অর্থ। হয়তো দিন মজুর আলামিন মিশন কি দেবে সুযোগ, ফ্রিতে দেবে?
আলামিন মিশনে চলে যায়, কথা বলো।
আমরা তো চিন্তা সেটাই। আর রহমতে আলম মেলে আলামিন বা আপনারা রয়েছেন, এই তিনটে ছাড়া তো আর তো কই মিশন তো নেই।
আলামিন মিশনে যাওয়াই ভালো আমরা।
আলামিন মিশন যাওয়াই ভালো, দেখা যাক এখান থেকে ঠিক করে।
হুম, ঠিক আছে, ভালো থাকো।
একটু বাইরে
দেখো ওরা যদি কিছু জিজ্ঞেস করে বলো।
একটুখানি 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 না একটুখানি রেডি করুন।
ওই নিয়ে হাতের ব্যাগটা নিয়ে নেন নিচে।
এইটা শুধু নিয়ে, ওইগুলো থাক।
পাশের সেক্রেটারি, না
আপনি দাঁড়ান,
কায়েম কাছে থাকো,
মানে ডাইরেক্টর পাশে।
আপনি আসেন,
আপনি মাসুদ ভাই দাঁড়ান, ভাই পরে দাঁড়াচ্ছি।
কায়েম কাছে থাকো।
কাছাকাছি না।
বলো, তুমি যে আলেমে ফার্স্ট হয়েছো, এখন কেমন লাগছে?
আমার বাবা মা, আমার বাড়ির লোক যেহেতু অনেক খুশি, সেহেতু আমার অনেক সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। এর পরবর্তীতে কি হতে চাও?
পরবর্তীতে ইচ্ছা আছে পিওর সায়েন্স নিয়ে পড়ে নিট কিংবা জেই দেওয়ার, দিয়ে মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
তুমি তো একটা মাদ্রাসার ছাত্র, তাহলে ওই লাইনে যাবে কেন?
ওই লাইনে যাব কারণ মাদ্রাসায় পড়লেও স্বপ্নটা তো একটু বড়, সেই জন্য মাদ্রাসায় যেহেতু কম্পিটিশান বেশি নয়, সেই জন্য একটু বেশি কম্পিটিশান দিয়ে পুরো পুরো দেশের মধ্যে একটু র্যাঙ্ক করতে চাইছি।
আচ্ছা, কতক্ষণ পড়াশোনা করেছো
বাঁধা ধরা তেমন টাইম ছিল না, কিন্তু যখন ভালো লাগতো পড়তাম, সেই তো আমার 10-12 ঘন্টা হয়ে যেত প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা, ফ্যামিলির আর্থিক অবস্থা কেমন?
আর্থিক অবস্থা তো তেমন সচ্ছল না, কিন্তু আব্বু কোনো দিন অভাব বুঝতে দেয়নি। যখন যা চেয়েছি পেয়েছি, সেটা আমার আব্বু ধার করে এনে হলেও দিয়েছে। আর প্রাইভেট টিউটর যারা ছিল তাদের মাইনে দিতে 3-4 মাস দেরি হয়ে যেত, তাদের 3 মাস 4 মাস হয়ে যেত, তারপরে মাইনে দিত।
আব্বু কি করে?
আব্বু সেলাই কাজ করে, কখনো বাড়িতে, কখনো বাড়ি যখন কাজ হয় না তখন মুম্বাই চলে যেতে হয়।
আচ্ছা, কটা প্রাইভেট ছিল তোমার?
প্রাইভেট ছিল 3টে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সাঈদ আলম মণ্ডল।
পরবর্তীতে কি হতে চাও?
পরবর্তীতে একজন চিকিৎসক কিংবা একজন ইঞ্জিনিয়ার হতে চাই।
এখন কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, সবাই আসছে, ভালো লাগছে খুবই।
আচ্ছা আচ্ছা
সবাইকে ধন্যবাদ আমার বাড়ি আসার জন্যে সবাইকে।
আপনি কি করেন?
আমি কখনো বাড়িতে কাজ করি, সেলাই কাজ, কখনো বোম্বেতে চলে যাই যখন এদিকে হয় না।
আপনি কোনো সময় ভাবতে পেরেছিলেন যে আপনার ছেলে এরকম ফার্স্ট হবে?
না, ছোটো থেকেই ও মেধাবী, ছোটো থেকেই প্রথম স্থানে থেকে এসে এই অবধি ও ক্লাস 1 থেকে মাধ্যমিক অবধি ওর এক রোল ছিল।
আচ্ছা আচ্ছা,
ও প্রথম থেকেই ভালো, সেইভাবে আমরা জানতাম যে ও একটা কিছু করবে, তাই একেবারে ফার্স্ট হবে এটা ভাবতে পারিনি।
ভাবতেও পারেন।
হ্যাঁ,
আপনার নাম?
আব্দুল কাইয়ুম মণ্ডল।